Bangladesh Premier League ঘিরে আবারও গরম ক্রিকেট পাড়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা গুঞ্জন। বরিশাল নাকি এবার খেলবে না, তামিম ইকবালের খেলা অনিশ্চিত। প্রথমবারের মতো মাঠে নামছে নোয়াখালী দল, এমনকি রাজশাহীতেও নাকি ম্যাচ অনুষ্ঠিত হবে। শুনে মনে হতে পারে সবই নিশ্চিত খবর, কিন্তু না, আসল গল্পটা অন্যরকম। কারণ মঙ্গলবার রাত পর্যন্ত গভর্নিং কাউন্সিলের বৈঠক শেষে জানা গেছে, এবার কয়টি দল খেলবে, কোন দল অংশ নেবে তা এখনও চূড়ান্ত নয়। তবে আয়োজক মহল ভেবে দেখছে ৫টি দল দিয়ে টুর্নামেন্ট আয়োজন করা সবচেয়ে সুবিধাজনক হবে, যাতে পরিচালনা ও ব্যবস্থাপনা সহজ হয়। যদিও দল কমানোর চিন্তা চলছে, তবুও আগ্রহী ফ্র্যাঞ্চাইজির সংখ্যা কম নয়। জানা গেছে, রংপুর, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লা এই ৭ অঞ্চলের পক্ষ থেকে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার আগ্রহ দেখানো হয়েছে। ঢাকার ৩টি, খুলনা ও রাজশাহীর ২টি করে, আর বরিশাল,
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লার একটি করে কর্পোরেট হাউস আগ্রহী হয়েছে। তবে নোয়াখালী নামে দল কেনার খবর ঘুরলেও বাস্তবে কোনো কর্পোরেট হাউস এখনও আগ্রহ দেখায়নি। এদিকে বিপিএল গভর্নিং কাউন্সিল এবছর ফ্র্যাঞ্চাইজি মালিকানার জন্য কঠোর শর্ত জুড়ে দিয়েছে। প্রাথমিকভাবে ২ কোটি টাকা দিতে হবে ফ্র্যাঞ্চাইজি স্বত্ব কেনার জন্য এবং দ্বিতীয় বছর সেই অঙ্কে ১৫% বাড়তি অর্থ গুনতে হবে। এছাড়া প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে ১০ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেখাতে হবে, যা দিয়ে ক্রিকেটার, কোচ, ট্রেইনার ও হোটেল বিল পরিশোধ নিশ্চিত করা হবে। এমনকি নতুন করে ফ্র্যাঞ্চাইজিদের উৎসাহ দিতে এবার বিপিএল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে, টিকিট বিক্রি, মিডিয়া রাইটস ও গ্রাউন্ডস রাইটস থেকে যে নেট মুনাফা হবে তার ৩০% দলগুলোর মধ্যে ভাগ করে দেওয়া হবে। সব গুঞ্জনের ভিড়ে একটাই সত্য, এখনও কিছু চূড়ান্ত নয়। বরিশাল খেলবে কিনা, নোয়াখালী দল আদৌ হবে কিনা, সব প্রশ্নের উত্তর মিলবে দ্রুতই। তবে এটা নিশ্চিত যে ২০২৫ সালের বিপিএল হতে যাচ্ছে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আরিফা জাহান প্রিনন, kaler kantho.